দেশের বিভিন্ন প্রান্তে এই ট্রাকগুলো যাচ্ছে বিভিন্ন ডিলার পর্যায়ে এবং খামারি পর্যায়ের মালগুলো নিয়ে। ঠিক তেমন একটা মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে যখন কথা বলছি, তখনই আপনাদেরকে আরও একটা সুসংবাদ দিচ্ছি। যারা নরসিংদী সদরের আশেপাশে আছেন সেই সমস্ত খামারি ভাইদেরকে, আপনাদের জন্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রস্তুত করেছে দেশ সেরা মিক্সার গোখাদ্য। আর সেই গোখাদ্যটার কথাই আপনাদেরকে এখন জানাবার জন্য আমরা এই নরসিংদীর সুমন ভাইয়ের যে গাড়ি লোড হচ্ছে, 380 বস্তা মাল নিয়ে যাবে এই সুমন ভাইয়ের যে গাড়িটা, আমরা সেই সুখবরই আপনাদের দেওয়ার জন্য এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে উপস্থিত হয়েছি। তো আপনাদের সামনে কথা বলবো আমরা আজকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের কিছু গুণ নিয়ে এবং এর প্রাপ্তি নিয়ে, আপনারা কিভাবে এই মালটা পাবেন এবং কিভাবে আপনারা এই খাদ্যটা বাংলাদেশের সকল পর্যায়ের খামারি ভাইরা ব্যবহার করতে পারবেন সেই সম্পর্কে আমরা একটু কথা বলবো আপনাদের সঙ্গে। তো আমরা একটু সুমন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিই, 01614827408। এটা হলো আমাদের নরসিংদী সদরের সুমন ভাইয়ের মোবাইল নাম্বার। তিনি আমাদের একজন সম্মানিত ডিলার। এই সুমন ভাইয়ের কাছ থেকে আপনার পছন্দের এই মালটা আপনারা যারা চান খাওয়াতে পারবেন। তো আমি যে কথা বলছিলাম শুরুতেই যে একটু গুণের বর্ণনাটা দেওয়া দরকার, কারণ এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সুন্দর মিক্সার গোখাদ্যটা, এটা কিন্তু একটা অর্গানিক খাদ্য। এটা প্রায় 30টা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছেন কাদের ভাই। আর এই খাদ্যটা দেশের সকল পর্যায়ে ইতিমধ্যেই পৌঁছে গেছে। আর যে সমস্ত এলাকায় মানুষ একবার এই খাদ্যটা খাওয়াচ্ছেন, তিনি পুনরায় আবার ঘুরে ঘুরে আসছেন। সেই দৃশ্যটাই আপনাদেরকে দেখাবার জন্যই প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থিত হই। আপনারা নিশ্চয়ই জেনে খুশি হন যখন একটা ভালো পশু খাদ্য আপনার কাছে পৌঁছায় তখন, কারণ ভালো মানের খাদ্যের কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই অভাব। আর এই যে অর্গানিক খাদ্যটা, এটা বাংলাদেশের শুধু বাংলাদেশ থেকে নয়, বিভিন্ন দেশ থেকেও কিন্তু এই খাদ্যটা সংগ্রহ করেন কাদের ভাই। কারণ বাংলাদেশের সকল অঞ্চলে কিন্তু এই ধরনের 30 ধরনের খাদ্যের আইটেমগুলো কিন্তু আপনি পাবেন না একসঙ্গে জোগাড় করতে। এই জন্যই তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আপনাদের জন্য এবং বাংলাদেশের পশু সম্পদ উন্নয়নের জন্য কিন্তু এটা আমার মনে হয় একটা ভালো ভূমিকা রাখবে। কারণ যেখানে আপনার পশু খাদ্যের মার্কেটে এখন ভেজালের সয়লাব, সেখানে একটা ভালো মানের খাদ্য যখন আপনি পাবেন নিশ্চয়ই আপনার খুশি হবারই কথা। তো কি প্রিয় খামারি ভাইরা, আমরা এই কথাগুলো যখন বলছিলাম তখন কিন্তু আমাদের আরও একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে হবে, সেটা হলো যে উচ্চ মূল্য।
এই উচ্চ মূল্যের মার্কেটে একদম মোটামুটি একটা স্বল্প মূল্যে আপনি এই খাদ্যটা পাচ্ছেন। আর এই স্বল্প মূল্যের খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন এখানে আছে। এবং আরও একটা সুবিধা আছে, যারা 1 2 বস্তা 5 বস্তা 10 বস্তা নিতে চান তাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস 150 টাকা তাদের চার্জ, 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 আপনার জন্য এই খাদ্যটা পৌঁছে দেবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। সেই সঙ্গে যারা খামারি ভাইরা নিতে চান ব্যক্তিগতভাবে তারাও তো নিতে পারবেন, যারা ডিলার পর্যায়ে ডিলার নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। তো 30টা আইটেম কি কি আছে আসে সেটা কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে দেওয়া দরকার। তো আসুন আপনাদেরকে একটু 30টা আইটেম সম্পর্কে বলে দেই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। আমরা এতক্ষণ 30টা আইটেম সম্পর্কে বললাম। বিস্তারিত সুমন ভাইয়ের ঠিকানাটা আবার বলে দেই। সুমন হোসেন, নরসিংদী সদর, মোবাইল নাম্বার 01614-827408। এই নাম্বারে যোগাযোগ করে সুমন ভাইয়ের কাছ থেকে আপনারা মাল নিতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।